আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে জাপানের উপমন্ত্রীর বৈঠক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত জাপানের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও সমর্থন পুনর্ব্যক্ত করেছে জাপান। ব্যবসা ও উন্নয়ন সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করার আহ্বান আগ্রহ প্রকাশ করেছে দেশটি। বর্তমান বাংলাদেশে 350টিরও বেশি জাপানি কোম্পানি কার্যক্রম পরিচালনা করছে। তারা বাংলাদেশে আরও সহযোগিতা বাড়াতে চায়। এরপর জানাবো, ব্যারিকেড ভেঙে যমুনার সামনেই জুলাই অভ্যুত্থানে আহতরা। জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন। নিজেদের সুচিকিৎসা, পুনর্বাসন, ক্ষতিপূরণের দাবিতে এই আন্দোলনে নেমেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহতরা। এদিকে জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশে চার প্রদেশের প্রস্তাব। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ দেশকে চারটি প্রদেশে ভাগ করার প্রস্তাবে থাকছে। প্রদেশগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা। এবারে জানাবো, কামরাঙ্গীরচরে ত্রাস হাজি মনির বাহিনী গুমহারাম এলাকাবাসীর। রাজধানীর কামরাঙ্গীরচরে ভয়ভীতি দেখিয়ে দখল চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছে হাজী মোহাম্মদ মনির হোসেনের নেতৃত্বাধীন একটি সন্ত্রাসী বাহিনী। তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক। এদিকে বিভিন্ন স্থানে বিএনপির আহ্বায়ক কমিটি। বান্দরবন, মানিকগঞ্জ, নাটোর ও নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। রোববার কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত পৃথক বিজ্ঞপ্তিতে সব কমিটি গঠন করা হয়। এবং সর্বশেষ জানাবো, নৌকামুক্ত হল কারা অধিদপ্তরের লোগো। গণ অভ্যুত্থানে সরকারের পদ পরিবর্তনের প্রেক্ষাপটে কারা অধিদপ্তরের লোগোতে পরিবর্তন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নতুন লোগোতে নৌকার প্রতীক সরিয়ে সেখানে চাবি এবং বাটন লাঠি যুক্ত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টার সঙ্গে জাপানের উপমন্ত্রীর বৈঠক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জাপানের পুনরায় সমর্থন ব্যক্ত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে জাপান। ব্যবসা উন্নয়ন সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করার আগ্রহ প্রকাশ করেছে দেশটি। রোববার ২ ফেব্রুয়ারি রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাপানের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় উপমন্ত্রী ইকুইনা আকিকো প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে সব কথা জানান। আকিকো প্রধান উপদেষ্টাকে বলেন, বাংলাদেশের সাথে জাপানের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, বন্ধুত্বপূর্ণ। আমরা সব সময় বাংলাদেশের পাশে আগেও ছিলাম, এখনও আছি। আমরা এই সরকারের সফরের উদ্দেশ্যে বাংলাদেশকে সমর্থন দেওয়ার ক্ষেত্রে আমাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা এবং দ্বিপক্ষীয় সম্পর্ক আরও সুদৃঢ় করার জন্য কাজ করছি। প্রধান উপদেষ্টা জাপানকে অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ও সহায়ক বন্ধু আখ্যা দিয়ে বলেছেন, এই ঐতিহাসিক সময় দুই দেশের মধ্যে শক্তিশালী সহযোগিতা অপরিহার্য। তিনি বলেছেন, এখন আমরা এক নতুন বাংলাদেশে আছি, তাই আমাদের সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। উল্লেখ্য, জাপান বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার। দেশটির অনেক বছর ধরে বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক অগ্রাধিকারের গতিতে ধারাবাহিক এই উদার সহযোগিতা প্রদান করা হচ্ছে। বর্তমানে দুদেশের দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ প্রায় ৪ বিলিয়ন মার্কিন ডলার। জাপান বাংলাদেশের শীর্ষ ৫টি রপ্তানি গন্তব্যের একটি। বর্তমানে বাংলাদেশে ৩৫০টিরও বেশি জাপানি কোম্পানি কার্যক্রম পরিচালনা করছে। জাপানের উপমন্ত্রী অন্তর্বর্তীকালীন সরকারের চলমান সংস্কার কর্মসূচি এবং পরবর্তী সাধারণ নির্বাচনের বিষয়ে খোঁজখবর নেন। ব্যারিকেড ভেঙে যমুনার সামনে জুলাই অভ্যুত্থানে আহতরা। জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন। নিজেদের সুচিকিৎসা, পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে এই আন্দোলনে নেমেছে বৈষম্যবিরোধী আন্দোলনে আহতরা। রোববার ২ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে অবস্থান নেন তারা। এর কয়েক মিনিট পরই তাদের সঙ্গে কথা বলতে সেখানে উপস্থিত হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। যমুনার সামনে দেখা যায়, আহতরা সেখানে অবস্থান নিয়ে সুচিকিৎসা, পুনর্বাসনের ক্ষতিপূরণের দাবিতে নানা স্লোগান দিতে থাকেন। এর আগে আজ সন্ধ্যায় মিরপুর সড়ক ছেড়ে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাত্রা শুরু করে। রাত ৭টা ৩৯ মিনিটে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পৌঁছান তারা। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশে ৪ প্রদেশের প্রস্তাব। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশে দেশকে ৪টি প্রদেশে ভাগ করার প্রস্তাব থাকছে। প্রস্তাবিত প্রদেশগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা। ১৮২ পৃষ্ঠার সুপারিশে একটি জনবান্ধব জনপ্রশাসন তৈরির বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। কমিশনগুলো আগামী ৫ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে তাদের সুপারিশ পেশ করতে পারে। গতকাল রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দেশকে সব তথ্য জানিয়েছে। বৃহত্তর চারটি বিভাগকে চারটি প্রদেশ করার প্রস্তাবের যৌক্তিকতার বিষয়ে এই কর্মকর্তা বলেছেন, বর্তমানের রাজধানীতে যে পরিমাণ লোক বসবাস করছে তা কোনোভাবেই স্বাস্থ্যকর নয়। রাজধানী দিন দিন বসবাসের উপযোগিতা হারাচ্ছে। রাজধানীর উপর থেকে চাপ কমানোর বিষয়গুলো উল্লেখ করে সংস্কার কমিশন এই প্রস্তাব তৈরি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়া গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংস্কারের লক্ষ্যে ৬টি কমিশন গঠন করে দেয়। ইতিমধ্যেই ৫টি কমিশন তাদের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন। সুপারিশ পেশ করতে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী মন্ত্রিপরিষদ বিভাগে চিঠি দিয়ে অতিরিক্ত কিছুদিন সময় চেয়ে নিয়েছেন। সংস্কার কমিশনের একজন সদস্য আমার দেশকে জানান, সুপারিশ তৈরি করার আগে আমরা সংশ্লিষ্ট সবার সঙ্গে মতবিনিময় করেছি। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে লিখিত মতামত ও সুপারিশ নিয়েছি। সবার প্রস্তাবে দেশের প্রশাসনিক কাঠামোকে আধুনিক ও যুগোপযোগী করার প্রস্তাব এসেছে। আমরা সব প্রস্তাবেই এই পর্যালোচনা করে সুপারিশ তৈরি করেছি। এতে আন্তঃক্যাডার বৈষম্য দূর করার বিষয়ে সুপারিশ থাকছে। ঘুমহারাম এলাকাবাসীর কামরাঙ্গীরচরে ত্রাস হাজী মনির বাহিনী। রাজধানীর কামরাঙ্গীরচরে ভয়ভীতি দেখিয়ে দখল, চাঁদাবাজি রাজত্ব কায়েম করেছে হাজী মোহাম্মদ মনির হোসেনের নেতৃত্বাধীন একটি সন্ত্রাসী বাহিনী। তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক। ব্যক্তিস্বার্থে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার কমিটি দখল সহ বিভিন্ন ধরনের চাঁদাবাজি, দখলদারিত্বের রাজত্ব কায়েম করেছে চক্রটি। এছাড়াও হাটবাজার, মেলা, নৌঘাট, কলকারখানা, ভবন মালিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে জিম্মি করে মাসে প্রায় ৬ কোটি টাকার চাঁদা তুলে খাচ্ছেন তিনি। সবকিছু মিলিয়ে রীতিমতো ঘুমহারাম এলাকাবাসীর। স্থানীয়দের সঙ্গে আলাপ করে এক যুগান্তরের নিজস্ব অনুসন্ধানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। অনুসন্ধানে জানা গেছে, পুলিশের কাজে সহযোগিতার জন্য কামরাঙ্গীরচর থানা পুলিশকে দুটো গাড়ি উপহার দেওয়ার ঘোষণা দেন হাজী মনির। এরপর পুলিশের নাম ভাঙিয়ে বেপরোয়া চাঁদাবাজি শুরু করেছেন তিনি। বিষয়টি পুলিশ জানতে পারলে তাকে ডেকে নিয়ে পুলিশ কারো গাড়ি নেবে না বলে জানিয়ে দেয়। পাশাপাশি কারো কাছ থেকে চাঁদা নিলে সেসব টাকা ফেরত দিয়ে আসতে বলেন। এরপর কয়েকজনের টাকা ফেরত দিলেও সিংহভাগ টাকাই তিনি আত্মসাৎ করেছেন। সরেজমিনে ঘুরে দেখা যায়, স্থানীয়দের সঙ্গে আলাপ করে জানা গেছে, হাজী মনির এবং তার ক্যাডার বাহিনী ব্যক্তিস্বার্থ এবং দখলদারিত্ব করলেও এসব অপরাধের দায় পড়ছে পুরো বিএনপির উপর, কারণ তিনি বিএনপির একজন নেতা। তারা এসব অনিয়ম দুর্নীতির বিচার চান। ইতিমধ্যে এসব ঘটনায় কামরাঙ্গীরচর থানায় সাধারণ ডায়েরি এবং মামলা দায়ের করেছে সাধারণ মানুষ। পাশাপাশি এসবের প্রতিকার চেয়ে এবং মাসে কোটি কোটি টাকার বেশি চাঁদাবাজি করার ঘটনা বন্ধ করতে এলাকাবাসীর পক্ষ থেকে বিভিন্ন সময় পুলিশের কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপিও দেওয়া হয়েছে। পাশাপাশি বিএনপির মহানগর ও কেন্দ্রীয় কার্যালয়ে অভিযোগ দিয়েছে দলটির স্থানীয় নেতাকর্মী এবং সাধারণ জনগণ। জানা গেছে, হাজী মনির কামরাঙ্গীরচর থানা এলাকার সাবেক সুলতানগঞ্জ ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন। সে সময় তার বিরুদ্ধে দখল চাঁদাবাজির বিস্তর অভিযোগ ছিল। বর্তমানে মহানগর কমিটির বিএনপি নেতা হওয়ার পর তার আগ্রহ কামরাঙ্গীরচরে। ক্যাডার বাহিনী দিয়ে এরই মধ্যে এলাকায় ভীতিকর পরিস্থিতি তৈরি করে সাধারণ মানুষ তার বিরুদ্ধে কথা বলার সাহস পাচ্ছে না। কেউ কথা বললেই তাকে খুন করা হচ্ছে। এমনকি বিএনপি নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য পর্যন্ত লুটপাট করে নিচ্ছেন তিনি। তার অপরাধের বিষয় বলতে গেলে আমাদের আর্টিকেল শেষ হবে না। তারপরে এই বিএনপির এই নেতাকে এখনও বহিষ্কার করেনি বা সাংগঠনিক কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বিএনপি।